ডোমকলের শম্ভুনগরের বাসিন্দা নবাব শেখের তৈরি চলমান খাট থানায় নিয়ে এলো পুলিশ। খাটের ছবি সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হলেও এখন সেটিই সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে তার জন্য। ঈদের দিন নিজের হাতে তৈরি করা অভিনব এই চলমান খাট নিয়ে রাজ্য সড়কে ঘুরতে বেরিয়েছিলেন মুর্শিদাবাদের নবাব শেখ। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় নিজের চ্যানেলে শেয়ার করা মাত্রই তা ভাইরাল হয়। নবাব শেখ জানান, দীর্ঘ দেড় বছর ধরে পরিশ্রম করেছেন, দু লক্ষ পনেরো হাজার টাকা খরচ করে এই চলমান খাট তৈরি করেছেন মানুষকে নতুন কিছু করে দেখানোর জন্য।
খাটটা বানিয়েছিলাম আমার শখবশত। একদিন আমি ঘুমিয়েছিলাম একদিন আমি ঘুমিয়েছিলাম ভাবলাম যে খাটে পরে ঘুমোতে ঘুমোতে এই খাটটা যদি নিয়ে আমি চা খেতে যেতে পারতাম। তো সেরকম ভাবা চিন্তা করার পরে আমি সেটাকে নিয়ে চারটে চাকা লাগালাম। চারটা চাকা লাগিয়ে ভাবছি এটা তো ধাক্কালে গড়ছে, এমনি গড়ছে না গো। তারপরে সেটাতে আমি ইঞ্জিন ফিট করি। ইঞ্জিন ফিট করার পরে সেটাকে আমি চলন্ত বানাই। চলন্ত বানানোর পরে এই তো আমি টাইল দিতে ঈদের দিন বেরোলছিলাম একটু টাইল দিতে, দিয়ে আমার বন্ধুরা দুটো ভিডিও করে, দিয়ে ওই ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে মানে আপলোড দিই আমার পেজ থেকে।
পুলিশের নিষেধাজ্ঞার পাশাপাশি কপিরাইট সমস্যাতেও জড়িয়েছেন নবাব।
আমার একটা পেজ আছে নবাব শেখ, সেই পেজ থেকে আমি আপলোড দিই। আপলোড দেওয়ার পরে ওই ভিডিওটা আমার বাংলাদেশ ইউটিউবি আট আট টিভি আমার ভিডিওটা ডাউনলোড করে। আট টিভি ডাউনলোড করার পরে তারা আপলোড দেয় আমার ভিডিওটা। তো তারা আমার আইডিতে কপিরাইট মারে, এমনকি তারা দাবি করে যে এটা বাংলাদেশের গাড়ি, এটা বাংলা বাংলাদেশেরই গাড়ি, বাংলাদেশের ছেলে, এটা বলে দাবি করে। কিন্তু না, আমি একজন ভারতের নাগরিক, আমি ইন্ডিয়ান। অভিযোগ আমি থানাতে এসেছিলাম অভিযোগ করতে, স্যার বলেছে এটা অ্যাকচুয়ালি বেআইনি।
একদিকে পুলিশের নিষেধাজ্ঞা, অন্যদিকে কপিরাইটের সমস্যায় জর্জরিত নবাব শেখ এখন নিজের সৃষ্টির স্বীকৃতি চাইছেন সাধারণ মানুষের কাছে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.